রাজবীর, আর আমি কিচ্ছু করতে চাই না, কিচ্ছু না। এখন একটু শান্তি চাই, শুধু শান্তি।
কেউ নিজের মেয়েকে এভাবে হারিয়ে হার মানেন কিভাবে? জানি না কেন আমার মনে হচ্ছে যে মিস মাথুর সঞ্জু ম্যামের মেয়ে ছিলেন না। ম্যাম, এক গ্লাস জল দেবেন? আমাকে জানতেই হবে যে সঞ্জু ম্যাম আর বিধির মধ্যে কি সম্পর্ক। বিধি সঞ্জু ম্যামের মেয়ে কিনা।
চিয়ার্স। আচ্ছা সিয়া, আমি তো সবসময় ভাবতাম বিধিকে রাস্তা থেকে সরানোটা বেশ কঠিন কাজ, কিন্তু ওকে সম্পূর্ণ শেষ করে দিয়ে তুমি প্রমাণ করে দিলে তুমিও আমাদের গ্যাংয়ের বস হওয়ার যোগ্য, মানে যোগ্যতা আছে।
সব ক্রেডিট আমাকেই দিয়ে দিলে। তুমিও তো লাস্ট 5 বছর ধরে কলেজের বন্ধু সমীর হওয়ার নাটক করে রাজবীরকে বোকা বানিয়ে গেছো। তোমার মৃত্যুর খবর পেয়ে আমি একটু কেঁদেছিলাম, কিন্তু ওই রাজবীরের চোখে বিধি মাথুরের মৃত্যুর আসল চোখের জল দেখে তার থেকেও বেশি খুশি হয়েছি আমি।
রাজবীর, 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 বেচারা রাজবীর কলেজের সময় থেকে ইমোশনাল ফুল ছিল। প্রথমে তোমার জন্য ছিল, এখন বিধির জন্য। চশমার ভেতরে আমার চোখটা দেখেও চিনতে পারেনি বেচারা। বিধিকে যে ফাঁসিয়েছে সেই টেররিস্ট গ্যাংকে ধরতে গিয়েছিল, কিন্তু ও বেচারা তো এটাও জানে না যে ওই টেররিস্ট গ্যাংয়ের বস ওরই বাড়ির ছাদের তলায় নিশ্চিন্তে দিনরাত বাস করে। ওর স্ত্রী, ওর বন্ধু, ওর সবচেয়ে বড় শত্রু। তুমি একটা খুব ভালো কাজ করেছো সিয়া। তুমি একদিকে ওকে ওষুধ খাইয়েছো, আর অন্যদিকে ও আমাদের জালে ক্রমশ জড়িয়ে গেছে।
Private and confidential.
And you know what, এমনিতে মিস মাথুরও আমাদের টক্কর দেওয়ার চেষ্টা করেছিল, তাই না? আমরাও বিশ্বাস করেছিলাম, আমরা ভেবেছিলাম উনি সত্যিই আর্কিওলজিস্ট, কিন্তু আদতে তো উনি একজন undercover agent. But Siya, you know what, তুমি ওনার আসল স্বরূপটা জেনে ভালো করেছিলে, নয়তো ও তো ক্যামেরা আর মাইক নিয়ে গোটা দুনিয়ার সামনে চিৎকার করে বলে দিত যে আসল গ্যাংয়ের বস তো আমরা।
এখন আর আমাদের কোনো ভয় নেই। বিধির মৃত্যুর পর অফিসার সঞ্জু এই মিশনটা ছেড়ে দেবেন। প্রথমে উনি নিজের স্বামীকে হারালেন, আর এখন নিজের মেয়েকে। ভ্যা ভ্যা করে হাত পা ছড়িয়ে কাঁদছে হয়তো। আরে, let me make a drink for you.
এটা তো কারো মেডিকেল ফাইল।
জল।
Thank you.
এই প্রথম পেয়ালাটা বিধির মৃত্যুর জন্য, আর এই দ্বিতীয়টা আর একটা সুখবরের জন্য। ওদিকে অফিসার সঞ্জু হাত পা ছড়িয়ে কাঁদতে বসেছে। আমি আমাদের গ্যাং থেকে একটা মেম্বারকে পাঠিয়েছিলাম ওনার পেছনে তদন্ত করতে, কিন্তু উনি তো সবে মেয়ের শেষকৃত্য সম্পন্ন করে ফিরেছেন, আর উনি নিজের সিনিয়রকে এই কেসটা বন্ধ করার অ্যাপিল করছেন। আর শুধু তাই নয়, এই শহর ছেড়ে চলে যাবার কথা বলছিলেন। সুখবর নয় এটা?
কি বলছো তুমি? তার মানে তো এখন আমাদের রাস্তা একদম পরিষ্কার। এবার আমরা খুব সহজেই সফল হতে পারবো।
হুম।
এগুলো হলো বাড়ির প্রপার্টির পেপারস। রাজবীরকে আরো একবার বোকা বানিয়ে এগুলোতে সাইন করিয়ে নেব। তারপর এই বাড়িটা আমার নামে হয়ে যাবে। তারপর না হয় রাজবীরের একটা অ্যাক্সিডেন্ট করিয়ে দেবো, আর ওই বাচ্চাগুলো ওদের একটা ব্যবস্থা করে দেওয়া যাবে। আর তারপর শান্তিতে ওই বাড়িতে আমরা আনন্দে থাকব। ওই বাড়ি থেকেই আমাদের ড্রাগ র্যাকেটটা চালাবো, প্রচুর টাকা রোজগার করব।
ব্যাস, আর কালকের দিনটা, তারপর এই বাড়িটা আমার হবে। ঘুমিয়ে পড় সিয়া। কাল এই পেপারগুলোতে রাজবীরকে দিয়ে সাইন করাতে হবে আর আমাদের গ্যাংকে জয়ী করতে হবে। আজ অনেক দিন পরে শান্তিতে ঘুমোবো আমি। এত ঠান্ডা ঠান্ডা লাগছে কেন আমার? এত বরফ কোথা থেকে এলো? বরফ! কি হচ্ছেটা কি আমার? আমি নড়তে পারছি না কেন? হাত পা ঠান্ডা হয়ে যাচ্ছে তোমার। এত অন্ধকার হয়ে গেল কেন? অন্ধকার! এসব কি হচ্ছে? কে তুমি? তুমি তো মরে গেছো না?
তুমি আমার শরীর শেষ করে দিয়েছো ঠিকই সিয়া, কিন্তু আমার আত্মা এখনো বেঁচে আছে। উল্টো গণনা শুরু করে দাও সিয়া, তোমাকে আমি কোনো মতেই ছাড়ব না।
কাছে আসবে না আমার, সরে যাও, আমার কাছে আসবে না, আমি বলে দিচ্ছি কিন্তু। রাজবীর!
কি হলো, এত ভয় পাচ্ছ কেন?
ও ও ও ওই আমাদের ঘরে বিধির ভূত আছে।
কি বাজে কথা বলছো?
রাজবীর, আমি সত্যি বলছি, আমি নিজের চোখে দেখেছি ওকে। ওখানে বড় ভর্তি বিধির ভূত আছে, আমি দেখেছি।
এটা কিভাবে হতে পারে? চলো তুমি দেখাবে।
না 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 না, আমি যাব না, আমি যাব না। ও ভূত আমাকে মেরে ফেলবে, আমি যাব না।
আরে আমি আছি সঙ্গে, চলো।
না,
বলছি তো আমি আছি সঙ্গে, কিচ্ছু হবে না।
চলো, কিছু নেই, কিছু নেই বলছি তো।
না রাজবীর, রাজবীর
দেখো, আমি বললাম না কিছু নেই।
এখানেই তো ছিল, কোথায় চলে গেল?
সিয়া, দেখো, হয়তো মিস মাথুর হঠাৎ করে চলে গেছেন বলে তুমি আঘাত পেয়েছ আর কোনো বাজে স্বপ্ন দেখেছ। একটা কাজ করো, তুমি আজ বাচ্চাদের ঘরে শুয়ে পড়ো, আমি তোমার শোয়ার ব্যবস্থা করছি, ওকে?
আমি সত্যি দেখেছিলাম নাকি স্বপ্ন ছিল? এইসব কে করলো? তার মানে ওই বিধির ভূত এসে আবার।
আমরা শিয়াকে এটা বিশ্বাস করাতে পেরেছি যে তুমি একটা ভূত।
এই চাদরটা আমি চেঞ্জ করে দিচ্ছি, আর এই জায়গাটাও পরিষ্কার করে দিচ্ছি। এই ভূতের খেলা ত্রিশালাকেও টলিয়ে দিয়েছিল, এই সিয়া তো ওর সামনে কিছুই নয়। আমাকে সাহায্য করার জন্য thank you so much. এটা তো সবে শুরু সিয়া। এত বছর ধরে তুমি আমার স্বামী আর আমার সন্তানদের কষ্ট দিয়েছ, সেই কষ্ট এবার আমি তোমায় ফিরিয়ে দেব।
সিয়া, কফিটা খাও, নাও। আরে খাও না।
আমাকে বিশ্বাস করো, আমি সত্যি সত্যি বিধির ভূত দেখেছি, সত্যি বলছি আমি।
সিয়া, কি পাগলের মতো কথা বলছো তুমি?
আচ্ছা ঠিক আছে, তোমার কথা শুনে আমি ওখানে গিয়েছিলাম, ওখানে কিছু ছিল না। আচ্ছা ঠিক আছে, ভূত না হয় চলে গেছে, কিন্তু বরফের তো একটা টুকরোও পড়েছিল না। তুমি তো বলেছিলে ওখানে বিছানা ভর্তি বরফ পড়ে আছে। আরে বরফ ছাড়ো, জলের একটা ফোঁটাও পড়েছিল না ওখানে, এক ফোঁটা জল।
তার মানে কি বলতে চাইছো তুমি? আমি গল্প বানাচ্ছি, মিথ্যে বলছি? আমি সত্যি ভূত দেখেছি।
দেখো সিয়া, আমার মনে হচ্ছে বিধির মৃত্যুর খুশিতে একটু বেশি নেশা করে ফেলেছো তুমি। এই জন্য তুমি সব জায়গায় বিধি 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 আর বিধিকেই দেখতে পাচ্ছ, বিধিকে নিয়ে স্বপ্ন দেখছো, তুমি পাগল হয়ে গেছো। যদি এই কফিটা খেয়ে নাও না, তোমার মাথাটা একদম ঠিক হয়ে যাবে। খাও কফিটা।
আর আমি খাবো না কফি। আরে আমি যখন বলছি আমি বিধির ভূত দেখেছি, তখন আমি জানি ও আমাকে ঠিক মেরে ফেলবে, আমাকে ছাড়বে না ও।
ব্যাস চুপ সিয়া, অনেক হয়েছে। তুমি ইন্ডিয়ার মোস্ট ওয়ান্টেড একটা গ্যাংয়ের বস। বস মানে জানো তুমি বস। যদি গ্যাংয়ের কোনো মেম্বার এটা জানতে পারে না, হাসবে তোমাকে নিয়ে, কেউ ভয় পাবে না। আরে আমরা প্রথমে কি নির্ভয়ে বাঁচতাম সিয়া, আর আজ ভূত দেখেছি ভূত দেখেছি করে তর্ক করছো। একটা কথা মনে রাখো, আমি আমার গ্যাংয়ে এই ভূতকে ভয় পাওয়া কোনো মেয়ে একেবারেই চাই।
ভূত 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 ভূত।
নিশান্ত,
আরে নিশান্ত ভাই, কি হলো আপনার?
ভূত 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 ভূত।
আরে কি ভূত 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 বলছেন?
ও আসলে ভূত দেখেছে। কি হয়েছে বলো তো? আমরা ঘুমাচ্ছিলাম, হঠাৎ করে আমাদের রুমটা ঠান্ডা হয়ে গেল। এমন মনে হলো যেন টেম্পারেচার না সাইনাসে চলে গেছে।
সাইনাস নয় মাইনাস হয় গিনি।
হ্যাঁ হ্যাঁ, ওটাই। আর তারপরে না পুরো রুমটাতে ধোয়া ধোয়া হয়ে গেছিল, এত ঠান্ডা লাগছিল যে কি বলবো। আর তারপরে নিশান্ত এসি চেক করার জন্য বাইরে চলে গেল, আর তারপর থেকে ভূত ভূত বলে চিৎকার করছে।
কার ভূত দেখেছিস তুই?
আর্কিওলজিস্টের ভূত, বিধি মাথুরের ভূত। হ্যাঁ, এরকম বরফে বরফে ঠান্ডা হওয়া লাশ, সাদা আর ঠান্ডা।
দেখলে আমি মিথ্যে বলছিলাম না? দেখলে তো ওরাও দেখেছে।
মনে হচ্ছে এও একটু বেশি নেশা করে ফেলেছে, নেশায় চুর হয়ে উল্টোপাল্টা কথা বলছে। আরে চুপ করো তো তোমরা দুজন, কি তখন থেকে উল্টোপাল্টা কথা বলছো? এমনি বাড়িটার নামে বদনাম আছে, এখন এই ভূতের কথা বলে আরো বদনাম করছো তোমরা। নিশান্ত ভাই, এইসব ভূত টুত বলে কিছুই হয় না, এসব শুধু মনের ভুল। তোমরা একটা কাজ করো, চুপচাপ ঘরে গিয়ে ঘুমিয়ে পড়ো। হুম, যাও। আরে দাঁড়িয়ে আছো কেন ভূতেদের মতো? যাও।
উপরে গিয়ে আমরা শোবো না, নিচের ঘরে।
হ্যাঁ, যেখানে ইচ্ছে যাও, ঘুমিয়ে পড়ো।
বলেছিলাম আমি।
সবাই নেশা করেছে।
Sanju ma'am, Sanju ma'am. Hello
Hello Vidhi, এই শিয়া তো একদম ভয় পেয়ে একেবারে আধমরা হয়ে গেছে। আমি যখন নিচে এলাম তো ওকে আমি বিশ্বাস করিয়ে দিয়েছি, ও কাল রাতে যা দেখেছে যে ভূতটা, সেটা তোমারই ভূত।
thank you so much. আজ তুমি আমাকে সাহায্য করে তোমার প্রায়শ্চিত্ত সম্পূর্ণ করেছ।
ক্ষমা চাওয়ার যোগ্য তো আমি নই, তাও যদি পারো তো আমায় ক্ষমা করে দিও। আর আমি তোমাকে সাহায্য করব। এই সিয়ার আসল চেহারাটা সবার সামনে নিয়ে আসার জন্য আমি তোমাকে একদম সাহায্য করব। আর খুব তাড়াতাড়ি তুমি তোমার স্বামী আর সন্তানদের সঙ্গে থাকবে, একদম আগেরই মতো।
Thank you ma'am. আসুন বসুন, আপনাকে খুব জরুরি একটা কথা বলার আছে। ম্যাম, আমাদের এই ভূতের নাটক সফল হয়েছে। ব্যাস আর কয়েকটা দিন সিয়াকে এমন ভয় দেখাবো আমি যে ও ওর অপরাধ স্বীকার করতে বাধ্য হবে। কি হলো ম্যাম, আপনি খুশি হননি? দেখুন না, আমরা লক্ষ্যের কত কাছে পৌঁছে গেছি।
তা নয় বিধি, আমাদের প্ল্যান নিয়ে আমি খুশি, কিন্তু আমার রাজবীরকে নিয়ে চিন্তা হচ্ছে। আমি ওকে মিথ্যে বলেছি ঠিকই যে তুমি আমার মেয়ে, কিন্তু কিন্তু মনে হয় না ও আমার কথা বিশ্বাস করেছে। কেননা বারবার বারবার নিজেকে নিজে একটাই প্রশ্ন করছিল, যদি তোমার সঙ্গে কোনো সম্পর্কই না থাকে তাহলে তোমার চলে যাওয়াতে ওর কেন কষ্ট হচ্ছে? তুমি আমার মেয়ে, কিন্তু তোমার কষ্টে ওর কেন কষ্ট হচ্ছে? আমার মনে হয় নিশ্চয়ই ওর ভেতরে কিছু একটা হচ্ছে, ও বিশ্বাস করছে না এই কথাগুলোকে।
আমি যে বেঁচে আছি সেটা ওর থেকে লুকিয়ে রাখতে আমারও ভালো লাগছে না। আমি জানি যে রাজবীর আর বাচ্চারা এই ঘটনার জন্য কত দুঃখ পেয়েছে, কত কষ্টের মধ্যে দিয়ে ওদের জীবন কেটেছে, কিন্তু ওদের মঙ্গলের জন্যই এটার প্রয়োজন ছিল। তবে সিয়া আর ওর পার্টনার দুজনেই খুব সাংঘাতিক। আমি রাজবীর আর বাচ্চাদের বিপদের মধ্যে পড়তে দিতে পারি না, সেজন্য ওদের কাছে এটা লুকোনো জরুরি ছিল। কিন্তু ম্যাম প্লিজ, যাই হয়ে যাক না কেন, রাজবীরের মনে যে সন্দেহ আছে সেটা এভাবেই বজায় থাকুক। আমি প্রাসাদে ফিরে যাই।
বাড়ি কেন?
ম্যাম, আমি ওখানেই থাকব, যাতে আমি সিয়ার ওপর নজর রাখতে পারি আর আমার সন্তানদের বাঁচাতে পারি ওর হাত থেকে।
Take care.
এই ড্রয়ারটা খোলা কি করে?
বাবা,
বিধির মেডিকেল ফাইলটা কোথায়? আবার ওই, মনে হচ্ছে রাজবীর ওই ফাইলটা নিয়ে গেছে।
এই ফাইলে কারো নাম নেই কেন? পেশেন্ট নাম্বার 56 কে? স্কিন গ্রাফটিং ট্রিটমেন্ট? এই আঘাত কিসের? এক মিনিট, এই সার্জারি তো মিস মাথুরেরও হয়েছিল। এই ফাইল যদি মিস মাথুরের হয় তাহলে এতে মিস মাথুরের নাম লেখা নেই কেন? কেন পেশেন্ট নাম্বার 56 লেখা? কিচ্ছু বুঝতে পারছি না। আমার মনে হচ্ছে যে ইন্সপেক্টর সঞ্জীবনী আমাকে সমস্ত সত্যিগুলো বলেনি। এতবার বলার পরেও উনি আমাকে সমস্ত সত্যিটা বলেননি। কে এই মিস মাথুর? কি রহস্য আছে এখানে? এই ফাইল থেকেও কিছু বেরোলো না। কেন জানি না আমার মনে হচ্ছে আমার কাছে কিছু লুকোনো হচ্ছে। যদি মিস মাথুর ইন্সপেক্টর সঞ্জীবনীর মেয়ে, যদি তো আমার এত কষ্ট হচ্ছে কেন? উনি চলে যাওয়াতে আমি এত যন্ত্রণা পাচ্ছি কেন? এমন কষ্ট তো আমি।
সেদিন পেয়েছিলাম যেদিন যেদিন আমার বিধিকে আমি হারিয়েছিলাম। মিস মাথুর চলে যাওয়ার পরে এত কষ্ট পাচ্ছি কেন? মিস মাথুর চলে যাওয়ার পরে আমি নিজেকে সামলাতে পারছি না। কে তুমি মিস মাথুর? কেন তুমি চলে যাওয়ার পরে আমি আর থাকতে পারছি না? কে হও তুমি আমার?